শেরপুরে আকস্মিক পাহাড়ি ঢলে ঝিনাইগাতী উপজেলার মহারশি নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্রায় ১৫টি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া পানির তোড়ে ভেসে গেছে ১০টি কাঁচা পাকা ঘর। ঝিনাইগাতী বাজারে ডুবে গেছে ঝিনাইগাতী শেরপুর আঞ্চলিক সড়ক। সোমেশ্বরী নদীর দুই পাশে কয়েকশো বাড়ি ঘরে পানি প্রবেশ করে মালামাল নষ্ট হয়েছে বলে জানা যায়। জানা গেছে, গত দুই দিনের টানা বর্ষণে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি শেরপুর জেলার সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার ফলে ৪টি ইউনিয়নের ১৫টি গ্রামের শত শত পুকুরের মাছ ভেসে গেছে। স্থানীয়দের অভিযোগ, মাত্র এক মাস আগে পানি উন্নয়ন বোর্ড বন্যা নিয়ন্ত্রণ বাঁধটি সংস্কার করে। তবে নিম্নমানের কাজের ফলে বাঁধের প্রায় ১৫০ মিটার অংশ পানির তোড়ে বিলীন হয়ে ফসলি জমিতে পানি প্রবেশ করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ ব্যাপারে ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম রাসেলের সঙ্গে কথা বললে তিনি জানান, ইতিমধ্যে মহারশি নদী রক্ষা বাঁধের কাজ চলমান রয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করা হয়েছে। আমাদের যথেষ্ট বন্যা দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি রয়েছে বলেও জানান তিনি। এছাড়াও পর্যাপ্ত শুকনো খাবার ও গো খাদ্য মজুত রয়েছে। পানি নেমে গেলে ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গেছে গারো।
এটা কি স্যার? কিন্তু ফেরা ফেলাটা উজালাল পাই নাই।